আল্লাহ দিলে বালাই লয়ে যাইতাছি, আর আমরা কার্ড আমরা নিতাছি, আর যারা দেয় তারাও দুর্নীতি করে না, ভালোই চলতাছে।
স্মার্ট কার্ডটা সরকার ডিজিটাল করাতে পাবলিকের অনেক উপকার হয়েছে, দুর্নীতি করতে পারে না।
আগে তো শুনতাম একজনের
আগে মনে করি একজনের 7টা 8টা কার্ড মাল লয়ে গেছে গা, এই স্মার্ট কার্ড হওয়াতে পাবলিকের জনগণের জনগণই পাইতেছে।
ইন্টারনেটের ঘাটতি
ইন্টারনেটে অনেক সময় স্লো করে, কাজ করতে দেরি হয়, এই জন্য দেরি হয়।
অনেকে অভিযোগ করছে তারা দুপুর 12টার দিকে আসছে, এখন পর্যন্ত পায়নি।
দুপুর 12টার দিকে আসছে, নেটের কারণে নেট স্লো করতেছে, পারতেছে না, এই দেরি হয়েছে। এছাড়া বাড়তি কোনো হয়রানি নাই।
একজনের মাল আরেকজন নিতে পারছে না,
না, একজনের মাল আরেকজন নিতে পারবে না, নামটা কে ডিলার নামটা কে দিয়ে দিতেছে।
এটাই সবচেয়ে সুযোগ সুবিধা।
হ্যাঁ, সবচেয়ে ভালো এটা।
কি সুযোগ সুবিধা পাইলেন আপনি সাধারণ মানুষ বলেন?
আমরা পাইছি আমরা সুযোগ সুবিধা, আমার কার্ড দিয়ে আমি নিতাছি।
আপনার কার্ডটা অন্য কেউ নিতে পারে না,
না, আমার কার্ড দিয়ে অন্য কেউ নিতারে না, দেয়ও না তারা।
কোনো দুর্নীতি হচ্ছে না।
না, ডিলাররা দিন দুর্নীতি করতেছে না।
বলেন, আপনি কি বলবেন?
আল্লাহ দিলে বালাই লয়ে যাইতাছি, আর আমরা কার্ড আমরা নিতাছি, আর যারা দেয় তারাও দুর্নীতি করে না, ভালোই চলতাছে,
বর্তমান সরকার যে স্মার্ট কার্ড দিচ্ছে, আপনার সুযোগটা কেমন পাইলেন?
বালাই পাইছি।
এখন আপনার কার্ড অন্য কেউ নিতে পারে না তো?
না না না,
আপনারটা আপনার নিজে।
নিতাছি।
আচ্ছা, ধন্যবাদ।
স্মার্ট কার্ড হওয়াতে সুবিধা হইলাম যে আমার এই কার্ডে আমি নিতারছি, কোনো ঝামেলা হয় না। আগে তো ঝামেলা হইতো, এখন তো আর ঝামেলা হয় না। এখন সরকার এখন ভালোই করতেছে। জি, সরকার ভালোই করতেছে।